আলু ঘন্ট আমরা অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। আজ রান্না করব পিপলের পাতা দিয়ে ও টাকি মাছ দিয়ে আলু ঘন্ট। Welcome to my YouTube channel rcookhouse. আলুর খোসা ছাড়িয়ে নিই। এরপর আলু কুচি কুচি করে কেটে নিই। আলু কুচি কুচি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখি, এতে আলু কালো হয় না। পিপলের পাতা বেছে নিই। আলু ভালো করে ধুয়ে নিই। পিপলের পাতাও কষলে কষলে ভালো করে ধুয়ে নিই। পিপলের পাতা কুচি কুচি করে কেটে নিই। গ্যাসে কড়াই বসিয়ে দিই। টাকি মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে নিই। তেল গরম হলে তাতে আগে থেকে নুন ও হলুদ গুঁড়া দিয়ে মেখে রাখা টাকি মাছ দিয়ে ভেজে নিই। মাছের এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই। এরপর ওই তেলে শুকনো লঙ্কা, জিরা, কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন দিই। কেটে রাখা আলু, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া দিয়ে 4-5 মিনিট আলু ভেজে নিই।
4-5 মিনিট পর মাছ মেখে রাখা পাত্র ধুয়ে জল দিয়ে দিই। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। 4-5 মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে দিই। জল শুকিয়ে এলে ভালো করে নেড়ে চেড়ে নিই। আলু কিছুটা জল শুকিয়ে এলে তাতে কুচি করে কেটে রাখা পিপুল পাতা দিয়ে ভালো করে ভেজে নিই। ভেজে রাখা টাকি মাছ দিয়ে দিই। টাকি মাছ দিয়ে ভেঙে দিই এবং একদম জল শুকিয়ে রান্না করে নিই। যখন আঠা আঠা হয়ে আসবে তখন নামিয়ে নিই। রেডি পিপলের পাতা দিয়ে টাকি মাছের ঘন্ট। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। বাই।